দেশের বাজারে ফের স্বর্ণের দাম বাড়ছে। এ যাত্রায় প্রতি ভরি প্রতি দাম বেড়েছে সর্বোচ্চ 2193 টাকা। শনিবার 4 অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। রোববার থেকেই নতুন এই দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের 22 ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,97,576 টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ দাম। আজ প্রতি ভরি সোনা 1,95,384 টাকায় বেচাকেনা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 1,97,576 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি 1,88,595 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,61,651 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম 1,34,253 টাকা। News Times, Dhaka.